PM Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 16 নম্বর কিস্তির টাকা কৃষকদেরকে কবে দেবেন কেন্দ্রীয় সরকার, ইতিমধ্যে আরও একটি সম্ভাব্য তারিখ আপনাদের সামনে উঠে আসলো এবং আপনারা আপনাদের মধ্যে যেনারা ইতিমধ্যে এ প্রকল্পে আবেদন করে রেখেছেন সে সমস্ত কৃষকরা টাকা পাবেন কিনা আজকের ভিডিওতে জানাবো আপনাদেরকে ডিটেলসে। তো দেখুন, আমরা কেন্দ্রীয় সরকার এ প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে সাহায্য দিচ্ছেন। তো এই প্রকল্পে যে লাঞ্চ ডেট হচ্ছে 2019 সালে ফেব্রুয়ারি মাস। তো সামনে মাসে অর্থাৎ ফেব্রুয়ারি, ইতিমধ্যে জানুয়ারি 2024 চলছে, সামনে ফেব্রুয়ারি মাস চলে আসছে। সে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ হলেই কিন্তু আপনার ফেব্রুয়ারি মাস চলে আসবে এবং তারপর এই বছরের 5 বছর পূর্ণতা হয়ে যাবে PM Kisan প্রকল্পের। তো ইতিমধ্যে PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তির জন্য আর একটি লেটেস্ট আপডেট আপনাদের জন্য। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যেমনটা আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে কিন্তু সর্বোচ্চ 6000 টাকা প্রত্যেক বাৎসরিকে দিয়ে থাকেন। টাকা যে বাড়ার কথাগুলো সেটি এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার ঘোষণা করেননি। নতুন 2024-25 অর্থবর্ষে যখন নতুনভাবে বাজেট পেশ হবে তখনই কিন্তু জানা যাবে যে আদৌ এই প্রকল্পের মাধ্যমে টাকা বাড়াবে কিনা কেন্দ্রীয় সরকার। এখনও কৃষিখাতে টাকা কোনো রকম বরাদ্দ করার সিদ্ধান্ত কিন্তু নিউজ পোর্টাল মারফত জানা যাচ্ছে, অফিসিয়ালিভাবে কোনো জায়গায় কিন্তু জানানো যায়নি। তো দেখুন, এই প্রকল্পের মাধ্যমে 6000 টাকা যেনারা পান তারা স্ট্যাটাস অবশ্যই চেক করে নেবেন যে 16 নম্বর কিস্তির টাকা পাবেন কিনা। তো প্রথমে আমরা আপনাদেরকে স্ট্যাটাস চেক করবার জন্য ডিটেলসে কি করতে হবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে PM Kisan website, যেটা আপনি এখান থেকে লিখে দেবেন যে pmkisan.gov.in, তারপর আপনি এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন একটি নো your status অপশানটি রয়েছে, এরকম লগো, এখানে অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে আপনাদের সামনে পরবর্তী পেজ চলে আসবে, যেটি হচ্ছে PM Kisan প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেকের অপশান। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন enter registration number, registration number যেটি আপনার কাছে রয়েছে সেটি ইনপুট করবেন। এই ক্যাপচা কোডটি এইখানে ক্লিক করে এই গেট ওটিপি অপশানে ক্লিক করুন। এরপর এখানে আমরা দিয়ে দিচ্ছি এবং আপনি মাথায় রাখবেন ওটিপি সেন্ড হবে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে, ইকেওয়াইসি যেটাতে করিয়েছেন বা যেটা দিয়ে আপনি নতুন রেজিস্ট্রেশন করিয়েছিলেন ফার্স্ট টাইম। দেখুন, এখান থেকে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস অপশানে আমরা ক্লিক করে দিয়েছি। এলিজিবিলিটি স্ট্যাটাস হচ্ছে যোগ্যতা। তো ল্যান্ড সেডিং এটা কিন্তু এস রয়েছে, ইকেওয়াইসি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এস রয়েছে এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিংস তিনটাই এস রয়েছে। যদি এখানে তিনটা গ্রিন হয়ে থাকে সেক্ষেত্রে বুঝবেন এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। এবার আরও নিচে চলে আসবেন, এখানে যদি আপনার আমরা সিলেক্ট করে রেখেছি, এখানে যদি 7 থাকে লেটেস্ট ইনস্টলমেন্ট 8-এ ক্লিক করবেন, 5 থাকলে 6-এ ক্লিক করবেন, মানে পরবর্তী লেটেস্টটা দেখবেন। এখানে দেখুন নতুনভাবে স্ট্যাটাসে চলে এসেছে update waiting for approval by state, মানে রাজ্য সরকার দ্বারা অ্যাপ্রুভ করার জন্য ওয়েট করছেন কেন্দ্রীয় সরকার।
এখানে এফটিও প্রসেসড কিন্তু নো রয়েছে। তো যেহেতু এখনও পর্যন্ত আপডেট স্ট্যাটাস আসেনি, সেক্ষেত্রে আপনারা আর এই 22 তারিখের সামনে টাকা নাও পেতে পারেন, কিন্তু পেতেও পারেন কেন্দ্রীয় সরকার দিলে। তো এখনও পর্যন্ত 22 তারিখে টাকা পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে না, কারণ এখানে গ্রিন যদি থাকতো এফটিও প্রসেসটার জায়গায় সেক্ষেত্রে বলা যেত, কিন্তু এফটিও প্রসেসটা এখনও পর্যন্ত হয়নি, হতে পারে। তো সেক্ষেত্রে কবে পাবেন চলুন এবার জানিয়ে দিচ্ছি। দেখুন, আমরা একটা গুগলে লিখে সার্চ দিয়েছি যে PM Kisan scheme start date, যবে থেকে স্টার্ট হয়েছে তার ডেট হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2019, অফিসিয়ালি লঞ্চ করেছে এই তারিখে। তো দেখুন, ফেব্রুয়ারি মাস আসলেই কিন্তু 2024 সালের এটা কিন্তু 5 বছর যে কমপ্লিট হয়ে যাবে এই স্কিমের। তো এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু আপনাদের 1 ফেব্রুয়ারিতেও দিতে পারে। তো যদি স্ট্যাটাস আপনাদের আপডেট হয়ে যায় সেক্ষেত্রে 1 ফেব্রুয়ারিতে আপনাদেরকে দিয়ে দেবে, যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের 24শে ফেব্রুয়ারি টাকা দেবে। এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার দ্বারা কোনো রকম আপডেট দেখা দেয়নি। অযোধ্যা রাম মন্দির উদ্বোধনেও দিতে পারেন, সেটাও কোনো রকম আপডেটস এখনও পর্যন্ত আসেনি। তো সেক্ষেত্রে আপনারা ওয়েট করুন, স্ট্যাটাস আপডেট হয়ে গেছে মানে পরবর্তী আপডেট আসার জন্য আপনাকে ওয়েট করতে হবে। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.